আচ্ছা, time for the celebration and cake cutting. Three, two, one, D J. একদম এক বছর না, আসছে বছর, বছর বছর সব কটা বছর হতেই হবে। একটা জোরে ফর the team কথা আরো একবার। এবং ডেফিনেটলি এই সেলিব্রেশন
আমি দূরেই কখনো গাছপালা গাছপালার এত কাছে যাইনি, এখানে যতটা আছি। তো আমার ভীষণ ভালো লেগেছিল এবং নিতেশ দা, নন্দিনী, পার্থদা, আমার প্রথম মিটিংটার কথা মনে পড়ে যাচ্ছে যখন আমরা গেছি, আমি গেছিলাম কথা বলতে, তখন আমার নিতেশ দা একটা কথা বলেছিল যে তুই শোটাও করবি, তুই ঘুরতেও যাবি। আমার একটা ঘোরার প্ল্যান হয়েছিল, সেটার ডেটটা নিয়ে একটু প্রবলেম হচ্ছিল। তো তারপরে এই যে কথার টিমে আসি, তখন এটা কথার ইউনিট ছিল, কিন্তু আজকে এটা কথার পরিবার হয়ে গেছে। আমরা সত্যি মানে আমি সত্যি একটা পরিবার পেয়েছি এবং আকাশ দা, আমাদের স্টারের সবাই, নিতেশ দা, নন্দিনীদি, পার্থদা, রাখিদি, সবাই সবাই এবং সুমন দা, thank you আমায় এত কিছু শেখানোর জন্য, যে আমি সুমনদার কাছ থেকে অভিনয় শেখার সুযোগ পাচ্ছি, সেটার জন্য অনেকটা thank you and thank you. তো আমি খুবই খুবই খুশি, মানে সবটা হয়তো আমি বলে বোঝাতে পারছি না, একটু পরে আমি ইমোশনাল হয়ে যাবো হয়তো, বাট আমি খুব খুশি। আমি চাই এবং এবং আমাদের দর্শক যারা আমাদের এতটা আপন করে নিয়েছেন, এতটা ভালোবাসা দিচ্ছেন, আমি চাই তারা যেন আরো আরো অনেকগুলো বছর আমাদের এতটাই ভালোবাসা নেন এবং আমরাও তাদের অনেকটা ভালোবাসা ফিরিয়ে দেবো।
হাততালি কই, এত সুন্দর মিষ্টি মিষ্টি, মানে সবাই কথায় কথায় এত মুগ্ধ হয়ে গেছে, তো ভোটেই শেষ হয়ে গেছে। তো এবার এবির কাছে যাবো। হাতা খুন্তি নেড়েছিলে এর আগে কখনো কোনোদিন বাড়িতে?
আচ্ছা আচ্ছা হ্যাঁ, না না, আমি রান্না বান্না করতে পারি। আমি প্রায় পাঁচ বছর একা।
সবটাই ফেক নয়?
না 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 না, প্রথম দিন থেকেই আমি, আমার মনে হয় গত পাঁচ, অ্যাকচুয়ালি দু হাজার উনিশ থেকে অলমোস্ট ফাইভ ইয়ার্স আমি একাই থাকছিলাম, তো একাই রান্না বান্না করতাম। তো আমার মনে হচ্ছিল যেন এই ক্যারেক্টারটা যেন পাঁচ বছর ধরে আমি ওয়ার্কশপ করেছি, পাঁচ বছর ওয়ার্কশপ করে তারপর এখানে এসেছি মনে হয়েছে।
ও কতটা রান্না পারে সেটা বোধহয় আমরা সবচেয়ে ভালো বলতে পারবো।
না, but on serious note, let me start by saying যে সত্যি যেটা পচাদা বললো বা পার্থদা বললো, নিতেশদা বলছিল যে এই পুরো শোটাই একটা ওয়েল অয়েলড মেশিনের মতো, মানে একটা সুপার কার যেরকম হয়, সব কটা পার্টস ঠিক থাকতে হবে তবেই সেটা সুপার কার হবে। হ্যাঁ, কোনো একটা পার্ট যদি খারাপ হয়ে যায়, সেটা যে কোনো ডিপার্টমেন্টই হোক না কেন, তার মধ্যে যদি ইনভলভমেন্টটা না থাকে, তার মধ্যে স্পিরিটটা না থাকে, তাহলে হয়তো গাড়িটা চলবে কিন্তু টপ স্পিডে চলবে না, আমরা যেরকম ভাবে চলছি এই মুহূর্তে। তো সুতরাং the entire team, the team work that goes into the show, এবং রাখি দিয়ে হয়তো গল্পটা যখন ভাবেন, তারপর সেটা সদীপের কাছে আসে, সেটা লিখে আওয়াজটা বন্ধ হলে ভালো হয়। হুম।
Check check
দুটোতেই বল তাহলে।
check check right okay. হ্যাঁ, তো রাখি গল্পটা ইনিশিয়ালি ভাবেন এবং তারপর সেই গল্পটা যখন সদীপের কাছে আসে, সে লিখে সেটা পচাদার কাছে আসে, পচাদা সেটাকে ইন্টারনালাইজ করে পুরোটা নিয়ে তারপর পুরো ইউনিটের মধ্যে যায়, সে দীপকের কাছে যায় যে কিভাবে সেটা শুট করা হবে, অ্যাক্টরসদের কাছে আসে, আর্ট ডিপার্টমেন্টের কাছে যায়, প্রোডাকশনের কাছে যায়, পুরো জিনিসটা। তো এই প্রত্যেকটা স্টেপের মধ্যে কোথাও যদি একজন কেউ ফল্টার করে তাহলে কিন্তু আমরা আজকে যেখানে আছি সেখানে থাকতে পারতাম না। And that level of dedication for one whole year শুধুমাত্র কিন্তু প্রফেশনালিজম দিয়ে টাকা পয়সা দিয়ে আসে না, এটা একটা কোথাও একটা আত্মার একটা কানেক্ট রয়েছে এই শোটার সঙ্গে সকলের, কোথাও একটা পরিবার বলো বলো বা যাই বলো না কেন, there is the soul connected to it. আমার মনে হয় সেটা না হলে পরে মানে আমরা কখনোই এই জায়গায় পৌঁছাতে পারতাম না।
থ্যাঙ্কফুল, প্রচণ্ডভাবে গ্রেটফুল তাদের কাছে যারা এই এক বছর এক নম্বরে রেখেছেন এবং যারা এত ভালোবাসা দিচ্ছেন।
একদমই তাই, আমার পুরো টিম, অবভিয়াসলি দর্শক আর যাদের সাথে মেকআপ রুম শেয়ার করি তাদের সবাইকে ভীষণ ভীষণ ধন্যবাদ। তারা সমানে ভালোবেসে গেছে, তাই আমরা আজকে এই জায়গায়।
আমি কিন্তু অডিয়েন্স মিন করেছিলাম।
আচ্ছা,
আর পাওনা ধারাবাহিক।
পাও না, একটা ফ্যামিলি। এই যে দেখলে এক্ষুনি ওর গালটা টিপলাম, সেটা তো জাস্ট কো অ্যাক্টার্সদের মধ্যে কমন নয় ব্যাপারটা।
বাট এটা গাল টেপাটা অন ক্যামেরা, এমনি আমাকে প্রচন্ড বকাঝকা করে, আমাকে না সবাই।
সবাই খারাপের জন্য বলি বল, একটা সানগ্লাস পরে চলে এসে।
না, এই আমরা প্রচন্ড কান্নাকাটি করেছি তো ওই চোখটা আর দেখাতে পারছি না।
ওই চোখগুলো আমারও হয়ে আছে, কি আর করা যাবে। কান আগে কেঁদে নিলাম, আগে হ্যাঁ কথার জন্য কেঁদে নিলাম, তারপর এখন আনন্দের কান্না।
একটু আনন্দের কান্না হবে আজকে? আনন্দে
এক্ষুনি যদি কেউ একটা দায়িত্ব নিয়ে নেয় হাসানোর, তাহলে আনন্দের কান্নাও দেখতে পাবে। কিছুই অসম্ভব নয়।
সেরকমও লোকজন আছে অনেক।
হ্যাঁ এক্স্যাক্টলি, কিছুই অসম্ভব নয়।
Thank you, thank you.
দেখো, এটা সব থেকে বড় কথা বলি যে প্রথম credit, the whole credit goes to the audience. Thank you, thank you, thank you, thank you so much. মানে যত thank you বলবো তত কম বলা হবে। ধন্যবাদ তাদেরকে, কারণ এত কম সময়ের মধ্যে উইদিন ফাইভ টু ফোর মান্থসের মধ্যেই আমরা আহ, দর্শকদের মনে আহ, চলে এসেছিলাম কথা সিরিয়াল, এবং এই ক্রেডিটটা পুরোপুরি দর্শকদের।
প্রচুর স্মৃতি এক বছরে, স্পেশালি এটা তো আমাদের একটা পরিবার হয়ে গেছে, কাজেই পরিবারের মধ্যে যেমন নানা রকম ঘটনা ঘটতে থাকে রোজকার রোজ, সেটা তো স্মৃতি বটেই হতে থাকে। আর সব থেকে মজার লাগছে এটাই তো একটা স্মৃতি, একটা সিরিয়াল এক বছর ধরে সসম্মানে এগিয়ে চলেছে, তো সেইটা আমরা সেলিব্রেট করার জন্য এইরকম অ্যাম্বিয়েন্স, এইরকম ওয়েদার এসব পেয়েছি, এটাই বা কজন পায়, আমরা পেয়েছি। We are blessed.
এই বলছে চলো কাল আটটা কল নাকি।
ওই দেখো, ওর কাজে আছে আটটা নয়।
মানুষ আসেনি, মানুষ হলো হাতের ব্যথা উঠে গেছে।